দর্শক, আমরা এই গরুটাকে এখন লাইভ ওয়েটের দেখবো, ওয়েট স্কেলে তুলে গরুটার কেমন ওয়েট আসে এবং সেই অনুযায়ী আসলে এটার দাম কেমন পড়ছে। 130, 31, 32 এর মধ্যেই এটা একটু নড়াচড়া করছে। আমরা যদি আপাতত 131 ধরছি, আমরা 131 কেজি ধরি, সেই হিসেবে 131 কেজি লাইভ ওয়েট এটা সেল করা হচ্ছে 535 টাকায়। সেই হিসেবে গরুটার দাম আসে 70,085 টাকা, অর্থাৎ 70,000 টাকা রেঞ্জের মধ্যে গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যেহেতু আপনি agro farm থেকে কিনছেন সেই হিসেবে এক্সট্রা আপনাকে কোনো হাসিল দিতে হচ্ছে না, অর্থাৎ একদম নেট প্রাইস হচ্ছে 70,000 টাকা। লাল গরুর কথা।
কোরবানির ঈদে আসলে লাল গরুর চাহিদাটা একটু বেশি থাকে। গরুটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা
এটার ওয়েট আছে এখন 750 কেজি। এটা আমরা 4 লাখ টাকা দিচ্ছি।
দর্শক দেখুন,
এটার ওয়েট আছে 380 কেজি।
380 কেজি।
জি, এটাও সেম 390।
আর পাশেরটা সেম। এগুলোর রেট কি কাছাকাছি?
এটা তিনের ভিতরেই।
1 লাখের নিচে বা 1 লাখের কাছাকাছি যাদের বাজেট আছে বা একটু বাড়াতে পারবেন তাদের জন্য এই গরুগুলা
যেগুলো সোল্ড আউট তারা কিনে আমাদের কাছেই রেখে যাচ্ছে। কোরবানির আগে পর্যন্ত যে খাবারের কস্টটা ওটাও আমরা দিচ্ছি। তো আপনার ডেলিভারিটা তারা যখনই চাচ্ছে, কোরবানির একদিন আগে বা দুই দিন আগে, আমরা নিজ দায়িত্বে সেটা ডেলিভারি করে দিচ্ছি।
পৌঁছে দেবে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Chittagong লাইভের নিয়মিত আয়োজন অগ্রপথিক দেখার জন্য। কোরবানির ঈদ চলে এসেছে এবং কোরবানির ঈদকে সামনে রেখে আমরা চলে এসেছি চট্টগ্রামের মুন্সিপাড়ার ইনফিনিটি মডার্ন এগ্রোতে। এটি মূলত চট্টগ্রামের মুন্সিপাড়া এবং ইসহাক ডিপুর উত্তর পাশে বন্দর টোল রোডের সামনে। আমার সাথে আজকে এখানে আছেন ইনফিনিটি মডার্ন এগ্রোর প্রধান নির্বাহী সাদমান মুরাদ। মুরাদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you.
আজকে আমরা এখানে কি কি গরুর কালেকশন রয়েছে কোরবানির ঈদকে সামনে রেখে, এগুলোর দাম কেমন এবং কি জাতের গরু বা কিভাবে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন সেই সম্পর্কে তথ্য দিব পুরো অনুষ্ঠানে। চলুন উপভোগ করি আজকের অগ্রপথিক। সাদমান ভাই, আমরা গতবার এখানে এসেছি, গত বছর এসেছি এবং আপনাদের গরুগুলো দর্শকদেরকে দেখিয়েছি এবং আমরা ব্যাপক সাড়া পেয়েছি।
জি জি
আসলে অনেকেরই অনেক ধরনের আগ্রহ থাকে। তো গত বেশ কয়েক বছরের যে অভিজ্ঞতা আমাদের, সেই অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি বড় গরু, অর্থাৎ এগুলোকে শুধু বড় বললে ভুল হবে, বিশাল আকারের যে গরুগুলো আছে সেই গরুগুলোর একটা চাহিদা এবং সেই ধরনের কালেকশন আবার agro farm গুলো করেছে।
জি।
এইবার আসলে বড় গরুর বাজারটা কেমন?
এবার বড় গরুর বাজারটা আসলে একটু কম, তাই আমরা বড় গরুর কালেকশনটাও একটু কম করেছি।
আচ্ছা
আমাদের এখানে আপনার বড় গরু আছে 10-12টার মতো, আর বাকি সব মাঝারি এবং ছোট গরু।
আচ্ছা আচ্ছা
এবারের সিজনে একটু বড় গরুর চাহিদাটা অনেক কম।
আচ্ছা, এবারে সিজনে বড় গরুর চাহিদা কম, কিন্তু আমি আমার পাশে একটা বিশাল আকারের বিশাল দেহের একটা গরু দেখতে পাচ্ছি।
জি জি।
এই গরুটা সম্পর্কে যদি একটু বলেন, আসলে এটা কোন জাতের গরু এবং এটার দাম কেমন বা আসলে এটার ওয়েট কেমন হতে পারে?
গরুটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু।
আচ্ছা,
এটার ওয়েট আছে এখন 750 কেজি।
750 কেজি।
এটা আমাদের অলরেডি সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, এই গরুটা আপনারা কেমন রেঞ্জ যদি বলতেন দর্শকদের?
এই এটা আমরা 4 লাখ টাকা দিচ্ছি।
4 লাখ।
জি জি,
আচ্ছা, সেই হিসেবে আমার মনে হচ্ছে গতবারের তুলনায় হয়তো একটু কম, গতবার আমাদের আরো বেশি মনে হয়েছিল। এই গরুটা কি আপনাদের এখানেই বেড়ে উঠেছে নাকি এটা আপনারা কালেক্ট করেছেন?
একদম আমাদের এখানেই, আমাদের ঘরের বাচ্চা।
আপনাদের ঘরের বাচ্চা এটা।
জি জি, এটার বয়স এখন 2 বছর।
কয় বছর এটার বয়স? 2 বছর। আচ্ছা, আমরা এরপরে একটা গরু দেখতে পাচ্ছি একটু ব্ল্যাক টাইপের, এই গরুটা সম্পর্কে যদি একটু আমাদেরকে বলতেন।
এটা হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা, এই গরুটার কেমন ওয়েট হতে পারে?
এটার ওয়েট আছে আপনার 470 কেজি। জি,
470 কেজি। বাহ। আর এটার রেঞ্জ কেমন?
এটার রেঞ্জ আমরা ধরেছি 3 লাখের মতো।
3 লাখ। আচ্ছা, আপনাদের এই ইনফিনিটি মডার্ন এগ্রোতে আমরা দেখেছি যে বিভিন্ন সাইজের এবং রেঞ্জের গরু আছে। তো আপনাদের এখানে যেহেতু মানুষজন আসে, অনেকে অনলাইনেও কেনাকাটা করে, সেই ক্ষেত্রে যখন কেউ গরু কিনবে, যেহেতু কোরবানির ঈদ একটা শখের ব্যাপার, আবার একটা টাকার ব্যাপার, একটা ভালো গরু, সুস্থ গরু চিনতে হলে আসলে কোন বিষয়গুলো তাদের মাথায় রাখা উচিত?
সুস্থ গরু কিনতে গেলে আপনার প্রথমত দেখতে হবে গরুটা হাঁটতে পারছে নাকি, খাদ্য খেতে পারছে নাকি ভালো করে।
আচ্ছা
তো জিনিসটা আসলে খেয়াল করলে বোঝা যায় যে আসলে কিভাবে গরুটা সুস্থ আছে নাকি।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আপনার এইবার এইখানে এই শেড এবং আপনাদের একটা শেড আছে, টোটাল আপনাদের এইবার গরুর কালেকশন কতটি?
আমাদের সেকেন্ড শেড আছে। আমাদের গরুর কালেকশন এবার 150টি।
150টি, দুই শেড মিলে।
জি, দুই শেড মিলিয়ে।
তো আপনাদের আশা করি বেচা কেনা তো শুরু হয়ে গেছে গরুর,
জি, এবং আমাদের অনেক গরু ইতিমধ্যে অনেক গরু সেল হয়ে গেছে।
অনেক গরু ইতিমধ্যে সেল হয়ে গেছে।
জি জি,
তো এই ক্ষেত্রে আপনাদের একদম লোয়েস্ট রেঞ্জ কত থেকে শুরু হচ্ছে এবার?
এই 60,000 থেকে। জি
60,000 থেকে। তার মানে মোটামুটি সাধ্যের মধ্যে সবাই কোরবানি করার একটা সুযোগ পাবে। তো আপনাদের যেহেতু অনেকগুলো গরু কালেকশন, চলুন আমরা একটু শেডে গিয়ে দর্শকদেরকে গরুগুলো দেখাই। সাদমান ভাই, এই শেডটা মূলত আপনাদের বড় গরুগুলো থাকে। এবার আমি দেখতে পাচ্ছি মিক্স বড় ছোট মাঝারি বিভিন্ন সাইজের গরু আছে এবং অনেকগুলো গরু।
জি জি,
এই শেডটাতে মূলত কোন প্রজাতির গরুগুলো বেশি আছে?
এখানে দেশাল এবং শাহিওয়াল জাতের গরুগুলো আছে।
দেশাল এবং শাহিওয়াল জাতের গরু।
জি,
তো এখানে যে গরুগুলো আছে এই বিষয়গুলো যে আমরা স্পেসিফিক কয়েকটা গরু নিয়ে একটু কথা বলি, আমার কাছে খুবই আকর্ষণীয় মনে হচ্ছে এই গরুগুলো একই সাথে আছে, তিনটা গরু। এই গরুগুলো নিয়ে যদি একটু বলতেন আমাদেরকে, এগুলোর ওয়েট কেমন হতে পারে বা দাম কেমন হতে পারে?
যেমন এটা আমাদের শাহিওয়াল গরু, এটার ওয়েট আছে হচ্ছে আপনার 350 কেজি।
আচ্ছা, 350 কেজি এটা।
জি, পাশেরটা 360 কেজি, এটাও 360।
আর পাশেরটা 60 কেজি। আর এটা তিনটা কি শাহিওয়াল?
জি জি, তিনটাই শাহিওয়াল।
মোটামুটি একই ওয়েটের কাছাকাছি।
জি,
তো সেই হিসেবে আপনার এগুলো রেঞ্জ কেমন রাখছেন আপনারা?
এগুলার রেঞ্জ রাখছি হচ্ছে আমরা 2 হতে 2.5-এর মধ্যে।
2 থেকে 2.5 লাখের মধ্যে এইগুলো পাওয়া যাবে শাহিওয়াল জাতের গরুগুলো, এবং এই গরুগুলো সুস্থ সবল আছে আশা করি।
হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে আমরা বেশ কয়েক বছর ধরে একটা কথা খুবই প্রচলিত, সেটা হচ্ছে মিট কোয়ালিটি, গরুর মিট কোয়ালিটির কথা বলা হয়। তো এই ক্ষেত্রে মানে আমি একজন ক্রেতা হিসেবে, সাধারণ ক্রেতা হিসেবে আসলে কিভাবে বুঝতে পারি যে কোন গরুটা আসলে মিট কোয়ালিটি ভালো হবে, বা আসলে মিট কোয়ালিটির পার্থক্যটা কিভাবে বোঝা যায়?
গরুর মিট কোয়ালিটি ডিপেন্ড করে হচ্ছে আপনার খাবারের উপরে, তো গরুর খাদ্যটা কেমন হচ্ছে ওটার উপরে আসলে।
আচ্ছা
তো গরুকে যখন ভালো খাদ্য প্রোভাইড করা হবে, গরুর মিটটাও তেমন বেটার হবে। যেমন আমরা সাইলেজ প্রোভাইড করি, আপনার ঘাস, খড় এসব এগুলাই, মানে যেগুলো প্রাকৃতিকভাবে খাবার ওগুলাই আমরা প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে জাতের ভেরিয়েশনে কি কোনো ধরনের মিট কোয়ালিটির পার্থক্য হয়?
জাতের মধ্যেও আছে, যেমন আপনার দেশাল গরুর মিটটা আমরা একটু বেশি পছন্দ করে থাকি, যেমন শাহিওয়াল, দেশাল এগুলো প্রায় সেমই। একটু ফ্রিজিয়ানটার মধ্যে দেখা যায় হচ্ছে একটু মাংসের পরিমাণটা বেশি হয় গরুতে, এই এতটুকু ডিফারেন্স থাকে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এই বিষয়টা মাথায় রাখতে হয়, অর্থাৎ বিশেষ করে খাবারের দিকটা। এই পাশে আমরা সবচেয়ে আকর্ষণীয় যে লাল গরু আমরা বলি কোরবানির ঈদের জন্য, সেই লাল গরুর কথা।
জি, কোরবানির ঈদে আসলে লাল গরুর চাহিদাটা একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ওয়েট কি একটু বেশি এগুলো চেয়ে?
এটার ওয়েট আছে 380 কেজি।
380 কেজি।
জি, এটাও সেম 390।
আর পাশেরটা সেম। এগুলোর রেট কি কাছাকাছি?
এটা তিনের ভিতরেই।
তিনের ভেতরে।
জি
সেক্ষেত্রে আপনার এগুলো শাহিওয়াল গরু।
জি,
আচ্ছা, এগুলো শাহিওয়াল গরু। মোটামুটি এখান থেকে 2 থেকে 3-এর মধ্যে বেশ কিছু গরু দেখতে পেলাম।
যেমন আমার এটা হচ্ছে পাকড়া, এটাকে পাকড়া জাতের বলে আর কি।
পাকড়া গরু। আচ্ছা, এটা কোন দেশের মূলত?
এটা দেশালি, জাস্ট এটার রঙের কারণে আসলে আপনার পাকড়া বলা হয়।
আচ্ছা, পাকড়া বলা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জ কেমন?
আমার এদিকে আরেকটা পাকড়া আছে, এটার প্রাইস রেঞ্জ আছে হচ্ছে আপনার 220-এর মতো।
আচ্ছা, আমরা এখানে এবার কিছু ছোট গরুও দেখতে পাচ্ছি। আমরা জানি যে আমাদের দেশের যে আর্থসামাজিক কন্ডিশন, তার মধ্যে কিন্তু ছোট গরু এবং মাঝারি গরুর চাহিদা বেশি।
জি,
তো সেই হিসেবে আমাদের যারা দর্শক আছে তারাও এই গরুগুলোর প্রতি আকৃষ্ট বেশি থাকে। একটু যদি এই গরুগুলো সম্পর্কে আমাদের আইডিয়া দিতেন।
এই গরুগুলো একদম পিওর দেশাল। এই গরুটার ওয়েট আছে হচ্ছে 200 কেজি।
আচ্ছা, 200 কেজি এটা।
জি জি, এটাও সেম 200 কেজি আছে।
আচ্ছা আচ্ছা, আর এটা? আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন পড়ছে?
এগুলোর প্রাইস একের আশেপাশেই,
একের আশেপাশে বলতে নিচে নাকি উপরে?
এই নিচে উপরে দুটোটাই আর কি।
নিচে উপরে। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে একের আশেপাশে, অর্থাৎ 1 লাখের নিচে বা 1 লাখের কাছাকাছি যাদের বাজেট আছে বা একটু বাড়াতে পারবেন তাদের জন্য এই গরুগুলা দেশাল গরু। এগুলো আপনাদের ইনফিনিটি মডার্ন এগ্রো নিজস্ব গরু।
জি, আমাদের নিজস্ব গরু।
আচ্ছা আচ্ছা, বেশ সুস্থ সবল মনে হচ্ছে, যেহেতু এগুলো অনেকক্ষণ ধরে আমি যখন আসছি তখন থেকেই তারা খেলাধুলা করছে এবং মোটামুটি সুস্থ সবল বোঝা যাচ্ছে, খাবার খাওয়ার চেষ্টা করছে এবং খুব ফ্রেশ যদি বলি সাদা গরু। এগুলো একটু ছোট সাইজের হাসা জাতের গরু।
এটাকে হাসা জাতের বলা হয়, হাসা জাতের গরু।
আচ্ছা আচ্ছা, হাসা জাতের গরু। তো এগুলোর ওয়েট কেমন হতে পারে?
এটার ওয়েট আছে হচ্ছে 170 কেজি।
170 কেজি।
জি, এটার প্রাইস আসবে হচ্ছে 75 হতে 80, 85 এরকম।
সেই ক্ষেত্রে এটা প্রাইসটা একের নিচে 75 হতে 80-85 হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে মোটামুটি এবার নিম্ন মধ্যবিত্ত যারা গরু কিনতে চায় তারাও আপনার এখান থেকে গরু নিতে পারবে। আর এই গরুটা সম্পর্কে যদি একটু বলতেন। এটা 200 কেজি প্লাস, 230 কেজি।
এটা 230 কেজি আছে। জি,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের গরু?
এটা এটা দেশাল।
দেশাল।
জি,
আর এটার প্রাইস কেমন রাখছেন আপনারা?
এটার প্রাইস একের উপরে।
একের উপরে রাখছেন।
জি,
আচ্ছা, তো যাই হোক, এখানে মোটামুটি দর্শক আমরা যে বিষয়গুলো দেখলাম, এইখানে যে গরুগুলো আছে 75,000 টাকা থেকে শুরু করে 3 লাখ টাকা পর্যন্ত গরু আমরা এখানে দেখেছি, বিভিন্ন জাতের বিভিন্ন ওয়েটের। আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে আমরা যখন গরু কিনি, আমরা গরুর হাট থেকে গরু কিনি, কেউ কেউ এ ধরনের agro farm থেকে গরু কিনি এবং agro ফার্মের জনপ্রিয়তা বাড়ছে। তো এই ক্ষেত্রে একটা সুস্থ গরু চেনার উপায়টা কি?
আসলে যখন ক্রেতারা আমাদের ফার্মে আসে তখন গরুটাকে বের করে যখন দেখানো হয় তো ওইভাবে দেখলে যে যখন হাঁটতে পারে নাকি গরুটা ভালোভাবে খাচ্ছে নাকি, এই জিনিসগুলো দেখলে আসলে বোঝা যায় গরুটা কি ভালো নাকি অসুস্থ।
আচ্ছা আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের এখান থেকে যারা গরু কিনছেন, অনেকেই যেহেতু শহর এলাকায় অনেকে ভাড়া বাসায় থাকেন, গরু রাখা নিয়ে একটা সমস্যা। আপনি বলছেন ইতিমধ্যে গরু বেচাকেনা শুরু হয়ে গেছে, এক্ষেত্রে গরু ডেলিভারি সিস্টেমটা কেমন আপনাদের?
যেমন আমাদের নিজস্ব ডেলিভারি আছে, আমরা একটা ডেলিভারি চার্জ নেই। যেমন কিছু কিছু জায়গা ভেদে 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, এটা জায়গা ভেদে।
আচ্ছা,
তো আমাদের কিছু গরু এদিকে সোল্ড আউট আছে, তো যেগুলো সোল্ড আউট তারা কিনে আমাদের কাছেই রেখে যাচ্ছে। কোরবানির আগে পর্যন্ত যে খাবারের কস্টটা ওইটাও আমরা দিচ্ছি। তো আপনার ডেলিভারিটা তারা যখনই চাচ্ছে কোরবানির একদিন আগে বা দুই দিন আগে আমরা নিজ দায়িত্বে সেটা ডেলিভারি করে দিচ্ছি তাদের বাসা পর্যন্ত একদম।
পৌঁছে দেবেন। অর্থাৎ এখন বুকিং দিয়ে রেখে যেতে পারবেন বা কিনে রেখে যেতে পারবেন পরবর্তীতে।
হ্যাঁ, এখন বুকিং দিয়ে জাস্ট একটা টোকেন মানি করে গেলেই হবে।
আচ্ছা আচ্ছা, এটা একটা বিরাট সুযোগ এবং ডেলিভারির ক্ষেত্রে আপনারা তাদেরকে হেল্প করছেন।
জি, আমরা নিজস্বভাবে একদম বাসার সামনেই পৌঁছাই দিব গরু,
যদি এখন বুকিং দিয়ে যায় সেক্ষেত্রে কোরবানি পর্যন্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা আপনাদের, এক্ষেত্রে কি কম পাবে নাকি প্রপার পাবে খাবার?
সব আমাদের প্রপার খাবার, কোনো ধরনের কম নাই। এমনি এমনি গরুকে যা খাবার দেওয়া হয় সোল্ড আউট গরুগুলোকে সমানভাবে খাবার দেওয়া হবে।
সমানভাবে পাবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু আমাদের আরেকটা লাইনে যাই। আমার মনে হয় আরো কিছু গরু আমরা দর্শকদেরকে দেখাতে পারবো। সবগুলো গরু দেখতে পাচ্ছি, এগুলো মোটামুটি মাঝারি সাইজের গরু বলা যায়।
জি,
এই গরুগুলো কি সব একই জাতের গরু?
এখানে দেশাল শাহিওয়াল আমার মিক্স আছে।
দেশাল এবং শাহিওয়াল মিক্স আছে।
জি,
আচ্ছা, এই গরুগুলোর রেঞ্জ কেমন আপনাদের এখানে?
এই গরুগুলোর যেমন এই গরুগুলোর এটার ওজন আছে হচ্ছে আপনার 280 কেজি মতো।
কয়েকটা যদি একটু বলতেন। 280 কেজি। আচ্ছা,
এটার আপনার রেঞ্জ আছে 1,70,000 টাকা মতো।
1,70,000।
জি
আচ্ছা, এরপর আমার কাছে বেশ ভালো মনে হচ্ছে আপনার দাম হিসেবে গরুর যে শেপ কিংবা ওয়েট সেই হিসেবে কিন্তু বেশ ভালো।
জি,
এই গরুটা, এটা দেশাল।
এই গরুটা দেশাল,
আচ্ছা, এটার ওয়েট 200-র নিচে, 190 কেজি।
এটা 190 কেজি মতো আছে।
আচ্ছা, এই গরুটার কেমন রেঞ্জ আপনাদের?
এই গরুটার রেঞ্জ একের কাছাকাছি আছে।
একের কাছাকাছি। দর্শক, আপনারা যারা Chittagong লাইভের ভিডিও দেখে আসবেন অবশ্যই ভালো করে বার্গেনিং করবেন, 1 লাখের নিচে কিন্তু আপনাকে গরুটা দিয়ে দিবে। এরপরে এই গরুগুলো সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এগুলো আমার একদম পিওর দেশাল গরু।
আচ্ছা,
এগুলোরও ওয়েট আছে আপনার 200 প্লাস।
200 থেকে 200 প্লাস আশেপাশে, তাহলে এগুলোর রেঞ্জও আপনার মোটামুটি লাখের উপরে, লাখের উপরে।
জি জি, লাখের উপরে।
তো বেশ ভালো। এবং গরুগুলো সবচেয়ে কোরবানির যে বিষয়টা আমাদের কনসার্ন থাকে সেটা হচ্ছে সৌন্দর্য। আমি এই পর্যন্ত যতগুলো গরু দেখতে পেয়েছি মোটামুটি সবগুলোই বেশ সুন্দর এবং গরুগুলোর স্বাস্থ্য বেশ ভালো, এবং যে ওয়েট বলা হচ্ছে সেই ওয়েটের সাথে কিন্তু আমরা দামটাকে যদি কম্পেয়ার করি আমার কাছে মনে হয়েছে বেশ রিজনেবল দাম। যেহেতু সবকিছুরই দাম ঊর্ধ্বমুখী, সেই হিসেবে গরুর দাম, কোরবানির গরুর দাম এখন পর্যন্ত আমরা যে গরুগুলো দেখেছি আমার কাছে মনে হয়েছে রিজনেবল। চলুন আমরা একটু নতুন আরেক দিকে যাই।
দর্শক, আমরা এখন ইনফিনিটি মডার্ন এগ্রোর সেকেন্ড শেডে আছি। মূলত এই শেডে ছোট গরুগুলো রাখা হয়, ছোট থেকে মাঝারি গরু, তবে বেশ কয়েকটি বড় গরু আমরা দেখতে পাচ্ছি এই শেডে। সাদমান ভাই, এই যে সেকেন্ড শেডটা আপনাদের এখানে বেশ প্রশস্ত জায়গা এবং অনেকগুলো গরু এখানে আছে। এখানে আমরা বেশ কয়েকটা বড় গরু দেখতে পাচ্ছি। আমরা একটু আগে এই গরুগুলো সম্পর্কে দর্শকদের বলতে চাই, কেমন দাম এবং কেমন ওয়েট বা কি জাতের গরু এগুলো?
আমার এটার ওয়েট, এই গরুটার ওয়েট আছে হচ্ছে 280 কেজি।
আচ্ছা
এটার রেঞ্জ হবে 1,60,000 হতে 70-এর মধ্যে।
আচ্ছা, 1,60,000 থেকে 70-এর মধ্যে এই গরুটা।
জি,
এটা কোন জাতের গরু?
এটা দেশাল।
দেশাল গরু।
জি,
আচ্ছা, এরপর মিডিয়াম সাইজের বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি আমরা।
মিডিয়াম সাইজের এগুলো আমার এখানে মিডিয়াম সাইজের গরু আছে, এগুলো ছোট, এগুলো মিডিয়াম।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন বা এগুলোর ওয়েট কেমন?
এটার ওয়েট আছে হচ্ছে 250 কেজি।
এই গরুটার ওয়েট আছে 250 কেজি, বা বেশ সুন্দর গরুটা।
250 কেজি।
গরুটার দাম কেমন?
এটার দাম পড়বে 1.5 লাখ টাকার মতো।
1.5 লক্ষ টাকা। প্রিয় দর্শক, আমার মনে হচ্ছে 1.5 লক্ষ টাকা বাজেট যাদের আছে বা এর আশেপাশে এই গরুটা দেখতে পারেন। বেশ সুন্দর এবং একেবারেই নিট অ্যান্ড ক্লিন। কোরবানির জন্য আমরা আসলে যেরকম গরু খুঁজি ঠিক সেরকমই। আবার হতাশ হওয়ার কিছু নাই, ছোট গরু এখানে আছে আমি দেখতে পাচ্ছি। সাদমান ভাই, এই যে ছোট গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো তো কোরবানির উপযুক্ত হয়েছে।
জি,
আচ্ছা, এই গরুগুলো কি এখানে আপনার এখানে সবচেয়ে ছোট?
এখানে আমাদের সব থেকে ছোট।
আচ্ছা, এই গরুগুলোর রেঞ্জ কেমন?
এই গরুগুলোর রেঞ্জ হচ্ছে, আমরা এটা লাইভ ওয়েটে দিচ্ছি, লাইভ ওয়েট 535 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 535 টাকা করে। তাহলে মোটামুটি আনুমানিক যদি একটা রেঞ্জ বলেন তাহলে কেমন পড়ে?
আনুমানিক ধরেন যদি আমি এটা 180 কেজি হয়, 535 টাকা গুণ দিলে যেটা আসে ওইটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকার কম বেশি এরকমই, কমই আসবে এরকমই।
জি, 1 লাখ টাকার কমে আসবে, 80,000 বা 75 এরকম।
আচ্ছা, এরকমই কিছু একটা আসবে। এই গরুগুলো প্রায় এরকমই, অর্থাৎ এই গরুগুলো আপনার লাইভ ওয়েট দিচ্ছেন 535 টাকা কেজি দরে।
জি, 35।
সেই হিসেবে আমরা একটু পরে দর্শকদেরকে দেখাবো আসলে এই গরুগুলোর দাম কেমন আসে। আমরা যে কোনো একটা গরু নিয়ে দেখাবো। আমরা এই পাশেও বেশ কয়েকটা গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু বড় সাইজের গরু, মাঝারি বা মাঝারির চেয়ে বড় সাইজের গরু, একটু রেড ব্ল্যাকিশ টাইপের, মানে মেরুন টাইপের, মেরুন কালার।
জি,
এই গরুগুলোর কেমন দাম?
আসলে কোরবানির যেরকম চাহিদা কালারের ওই হিসেবে আমরা এই কালেকশনটা করেছি।
আচ্ছা আচ্ছা, এগুলোর রেঞ্জ কেমন?
এটা রেঞ্জ আছে আপনার 2 হতে 1.5-এর মধ্যেই।
আচ্ছা, মোটামুটি আমার এই গরুগুলোর সবচেয়ে ভালো দিক যেটা মনে হচ্ছে হাইট।
জি
এই গরুগুলো হাইটগুলো বেশ ভালো এবং এই গরুগুলো আপনাদের এখানকার নিজেদেরই গরু।
জি, আমাদের নিজেদেরই গরু।
আচ্ছা, আমরা দেখতে পাই সাধারণত agro farm, যেহেতু অনেকগুলো agro farm হয়েছে চট্টগ্রামে এখন, এবং agro ফার্মের জনপ্রিয়তাও বেশ ভালো, বিশেষ করে মিড কোয়ালিটি যে বিষয়টা আপনারা বলেন বা সুস্থ গরুর জন্য অনেকে agro ফার্মের দিকে ঝুঁকছে, কিন্তু একটা অভিযোগ আছে যে agro ফার্মগুলো বেশি দাম রাখে। এই ব্যাপারে আসলে আপনাদের বক্তব্যটা কি?
না, আসলে বেশি দামের প্রশ্ন আসে না, কারণ খাদ্যের যে ঊর্ধ্বগতি দামের, তো ওই হিসাবে আমাদের দামটা করা হয়, কস্টিংটা করা হয়।
আচ্ছা
তো আমরা চেষ্টা করি যে সর্বনিম্ন যতটুকু প্রাইসে রাখা যায় ওইটাই গ্রাহকদেরকে দেওয়ার জন্য।
আচ্ছা, অনেকের অভিযোগ হচ্ছে প্রান্তিক খামারিরা আপনাদের কারণে ক্ষতিগ্রস্ত হয়। এই ব্যাপারটাকে আসলে আপনারা কিভাবে দেখেন, বা আসলে কি প্রান্তিক খামারিদের সাথে আপনাদের পার্থক্যটা কোথায়?
অবশ্যই প্রান্তিক খামারের মধ্যে খাদ্যের একটা পার্থক্য থাকে। যেমন আমাদের এখানে খাদ্যের মানটা আমরা নিশ্চিত করে থাকি, যেমন আমাদের খাদ্যের মধ্যে কোনো ধরনের ভেজাল আমরা ব্যবহার করি না।
আচ্ছা, আপনার নিউট্রিশন গুলো ফলো করেন, নিউট্রিশন যে গাইডলাইন থাকে ভেটেরিনারিয়ানদের, এগুলো আপনারা ফলো করেন?
জি জি, এগুলো আমাদের সবসময় একটা ডাক্তারের সাজেশন সবসময় থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা। আর সেই সাথে আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, আপনারা যে ওয়েল মেনটেইনড, অর্থাৎ যেভাবে মেনটেন করছেন গরুগুলো পালন করার সময়, সেই বিষয়গুলো হয়তো দামের ক্ষেত্রে একটা প্রভাব বিস্তার করে।
অবশ্যই প্রভাব বিস্তার করবে।
আচ্ছা আচ্ছা, এইখানে যে গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই গরুগুলো যদি একটু বলতেন, এবং আপনি যেটা বলেছিলেন সুস্থ গরু সবসময় খাবার খাবে, আমি এখানে এসে পর্যন্ত দেখছি সবগুলো গরু খাবার খাচ্ছে, তো সেই হিসেবে এগুলো।
জি, আমাদের এখানে প্রত্যেকটা গরু মাশাআল্লাহ খুবই সুস্থ সবল, এইগুলো নিয়ে কোনো ধরনের আসলে ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুগুলোর রেঞ্জ কেমন? এগুলো তো লাইভ ওয়েটে সেল করছেন, তার মানে আমি যদি বলি এখানে মোটামুটি
জি, এগুলো লাইভ ওয়েটে আমার 200 কেজির নিচে এগুলো আমরা লাইভ ওয়েটে সেল করছি।
200 কেজির নিচের গরুগুলো লাইভ ওয়েটে সেল করছে, তাহলে মোটামুটি এখানে 60,000 থেকে শুরু করে 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ এই রেঞ্জের গরুগুলো আছে।
জি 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 আচ্ছা,
তো এটা আমাদের জন্য বেশ ভালো যে যারা একেবারে ছোট গরু খুঁজেন, সাধারণত গরুর হাটে গেলে এখন 1 লাখ টাকার নিচে কথাই বলা যায় না, সেই জায়গায় এখানে 60 থেকে 70 হাজার টাকা বা 75-80 হাজার টাকায় গরু পাওয়া যাচ্ছে, এটা একটা বিশাল ব্যাপার। আর সাদমান ভাই, আপনারা ইনফিনিটি মডার্ন এগ্রো আমি আগেও দেখেছি, এর আগে আমরা আপনাদের এখানে এসেছি, এখানে এসে যেমন গরু কিনতে পারছে, অনলাইনেও আপনাদেরকে গরু অর্ডার করতে পারে।
জি আমাদেরকে অনলাইনেও করতে পারবে। আমাদের ফেসবুক পেজ আছে ইনফিনিটি মডার্ন এগ্রো লিমিটেড, ওখানে আমাদের গরুর এভরিথিং ডিটেলস দেওয়া থাকে, তো ওখানে ছবি সহ ভিডিও এভরিথিং দেওয়া থাকে, তো ওখান থেকে চুজ করে গ্রাহকরা নিতে পারবে।
আচ্ছা, ছবি সহ ভিডিও সহ। আচ্ছা, অনেক অনেক গ্রাহকই আছেন যারা হয়তো মহিলা, তাদের ফ্যামিলি মেম্বাররা, মেল ফ্যামিলি মেম্বাররা হয়তো দেশের বাইরে থাকেন, অনেকেই তারা অনলাইনে কেনাকাটা করতে চান।
দেখা যায় আসলে দেশের বাইরে থেকেও আমাদের ভিডিও কলের মাধ্যমে এরকম আমরা অনেক গ্রাহককে আসলে গরু দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তারা আসলে তার ফ্যামিলিকে মানে কেউ নাই যে এসে গরুটা নিবে ওরকম, তা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে ভিডিও গরু নিয়ে নেয়, তারপর আমরা ডেলিভারি করে দিই।
আচ্ছা, ডেলিভারি করে দেন। বাহ, এটা একটা বেশ ভালো উদ্যোগ, অর্থাৎ গরুর হাটে যে হয়রানি বা যে ভোগান্তি সেটা থেকে মুক্তি পাওয়া যায়।
জি, এরকমও হয়েছে।
এই গরুটা বেশ সুন্দর, একটু গরুটা সম্পর্কে যদি বলতেন আমাদেরকে। এটা শাহিওয়াল গরু, এটা ওয়েট কেমন হতে পারে?
এটা আমার শাহিওয়াল গরু। জি, শাহিওয়াল জাতের। এটার ওয়েট আছে 270 কেজি।
270 কেজি। আর এটার প্রাইসটা কেমন?
এটার প্রাইসটা পড়তেছে আপনার 1,80,000 হয়তো 2 লাখের মধ্যে।
আচ্ছা, 1,80,000 থেকে 2 লক্ষ টাকার মধ্যে এই গরুটা পাওয়া যাচ্ছে। শাহিওয়াল জাতীয় গরু, প্রিয় দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন বেশ সুস্থ সবল একটা গরু, এবং এই গরুটা এবার ইনফিনিটি মডার্ন এগ্রোতে আছে, 1,80,000 থেকে 2 লক্ষের মধ্যে এটার দাম রাখা হয়েছে। আমরা এই পাশেও বেশ কিছু গরু দেখতে পাচ্ছি, আমরা দর্শকদেরকে দেখাবো। আপনি যদি একটু আমাদেরকে আইডিয়া দেন যে এই গরুগুলো ওয়েট গুলো আসলে কত থেকে কতর মধ্যে আছে বা জাতটা কি বা এগুলোর দাম কেমন?
এই গরুগুলোর ওয়েট হচ্ছে 180 থেকে 220-এর মধ্যে।
আচ্ছা, তাহলে এগুলো রেঞ্জ গুলো কেমন পড়ছে?
তো যেগুলো আমরা 200 কেজির নিচে, ওগুলো তো আপনাকে আমি বলেছি 200 535-এর মধ্যে আমরা সেল করছি লাইভ ওয়েটে, আর বাকিগুলো আমরা আপনার ঠিকই সেল করছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্রে গরুর আমরা দেখতে পেয়েছি এখানে আপনার গরুর পাশাপাশি কিছু ছাগল রাখা হয়েছে, আপনারা তাহলে ছাগলও সেল করছেন এবার।
জি জি, ছাগলও সেল করছি।
কেমন কালেকশন আছে আপনাদের?
ছাগলের ভালো কালেকশন আছে আমাদের কাছে।
কেমন মানে ছাগলের রেঞ্জ গুলো কেমন এবার?
ছাগলের রেঞ্জ আমাদের 10,000 থেকে শুরু, 10 থেকে আপনার 25-30 পর্যন্ত আমাদের কাছে ছাগল পেয়ে যাবেন।
10 থেকে শুরু। আচ্ছা, দর্শক, আমরা এই গরুটাকে এখন লাইভ ওয়েটের দেখবো, ওয়েট স্কেলে তুলে গরুটার কেমন ওয়েট আসে এবং সেই অনুযায়ী আসলে এটার দাম কেমন পড়ছে। আমরা এখন গরুটাকে ওয়েট স্কেলে তোলা হয়েছে, তো সেই হিসেবে গরুটার ওয়েট আমরা যদি বলি 130, 31, 32 এর মধ্যেই, এটা একটু নড়াচড়া করছে। আমরা যদি আপাতত 131 ধরছি, আমরা 131 কেজি ধরি, সেই হিসেবে 131 কেজি লাইভ ওয়েট এটা সেল করা হচ্ছে 535 টাকায়। সেই হিসেবে গরুটার দাম আসে 70,085 টাকা, অর্থাৎ 70,000 টাকা রেঞ্জের মধ্যে গরুটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবং যেহেতু আপনি agro farm থেকে কিনছেন সেই হিসেবে এক্সট্রা আপনাকে কোনো হাসিল দিতে হচ্ছে না, অর্থাৎ একদম নেট প্রাইস হচ্ছে 70,000 টাকা। সেই দামে আপনি লাইভ ওয়েটে গরুটা পাচ্ছেন। এখানে এই রেঞ্জের বা এই ওয়েটের কাছাকাছি কিন্তু অনেকগুলো গরু আছে, অর্থাৎ আপনি 60,000 থেকে 80,000 টাকার মধ্যে এই ওয়েটের অনেকগুলো গরু পেয়ে যাবেন। যাই হোক প্রিয় দর্শক, আজকে ইনফিনিটি মডার্ন এগ্রোতে আমরা মোটামুটি দুটো শেড ঘুরে দেখলাম এবং এখানে একেবারে বিশাল আকারের গরু থেকে শুরু করে ছোট মাঝারি বিভিন্ন সাইজের গরু দেখলাম। সাদমান ভাই, একদম শেষ পর্যায়ে আমি আপনার কাছে যেটা জানতে চাইবো সেটা হচ্ছে, কোরবানির গরুর অবশ্যই সৌন্দর্যের দিকে মানুষ লক্ষ্য রাখে, সুস্থতার দিকে লক্ষ্য রাখে, দামের ব্যাপারটাও অবশ্যই একটা কনসার্ন, পাশাপাশি গরুর সুস্থতা যে বিষয়টা আমরা বলছিলাম, আপনারা যেহেতু এখানে অনেকগুলো গরু একসাথে লালন পালন করছেন, সেক্ষেত্রে আপনারা গরুর যে হাইজিন মেনটেন করা বা তাদের ট্রিটমেন্ট বা টিকা, এই বিষয়গুলো আপনারা কিভাবে মেনটেন করেন?
এটা আমাদের মেনটেন করা হয়, আমাদের ডাক্তার থাকে, তো যখনই যদি কোনো গরুর অসুস্থতা দেখা দেয় তো আমরা গরুটা আসলে কোয়ারেন্টাইন করি, সব গরু থেকে আসলে আলাদা করে ফেলি।
আচ্ছা
তো ওইভাবে আপনার ওটাকে ট্রিটমেন্ট করা হয়, ডাক্তারে যেটা সাজেস্ট করে ওটা অনুযায়ী আসলে গরুকে আমাদের ট্রিটমেন্ট দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা সাদমান ভাই, আরেকটা শেষ কথা, সেটা হচ্ছে অনেকক্ষণ তো গরুর দাম দেখলাম এবং অনেক সব গরু মোটামুটি দেখা শেষ, দাম সম্পর্কে আমার দর্শকদের আইডিয়া হয়ে গেছে। আমরা লাইভ ওয়েট একটা গরু দেখিয়েছি। এখন Chittagong লাইভের ভিডিও দেখে যদি কোনো ক্রেতা আপনার কাছে আসে সেক্ষেত্রে তাদের জন্য স্পেশাল কি থাকবে?
ইনশাল্লাহ আমরা একটা ছাড় করে দেব।
আচ্ছা প্রিয় দর্শক, অবশ্যই আপনি যদি Chittagong লাইভের ভিডিও দেখে আসেন ইনফিনিটি মডার্ন এগ্রোতে, ইসহাক ডিপুর উত্তর পাশে, এটা হচ্ছে মুন্সিপাড়া বলা হয় এই জায়গাটিকে, ঠিক বন্দর টোল গেটের অপোজিটেই। এখানে যারা আসবেন তারা যদি Chittagong লাইভের ভিডিও দেখে আসেন, সাদমান ভাইকে খুঁজে অবশ্যই বলবেন আপনি কোন ভিডিওটি দেখে এসেছেন, আপনাদের জন্য একটা স্পেশাল ছাড়ের ব্যবস্থা থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
প্রিয় দর্শক, আজ আমরা অগ্রপথিক অনুষ্ঠানে দেখালাম ইনফিনিটি মডার্ন এগ্রোর যেই কোরবানির ঈদকে সামনে রেখে গরুর কালেকশন আছে, সেই গরুগুলোর ওয়েট কেমন, জাত কি কিংবা কেমন দামের হতে পারে সেই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। অগ্রপথিকের নতুন পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।